নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এবারে বাংলার ওপর জোড়া ঘূর্ণি, নতুন করে ব্যাপক পরিস্থিতি ঝড় বৃষ্টির হতে চলেছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশা, অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জেলাতে। ইতিমধ্যেই দমকা ঝড়ো হওয়ার বেগও অনেকটা থাকতে পারে। অর্থাৎ এবারে পর পর চারটি নিম্নচাপের প্রভাব আসতে চলেছে বাংলার ওপরে, এমনটাই জানা যাচ্ছে লেটেস্ট আবহাওয়ার আপডেট অনুযায়ী। তো চলুন আপনাদেরকে দেখাই কতটা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় বৃষ্টি হবে, নিম্নচাপের প্রভাব কতদিন অবধি থাকবে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা সমস্ত কিছু জানতে হলে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন জেলা থেকে দেখছেন, সেখানে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে আমরা শুরু করি। দেখুন, বর্তমানে আমরা রয়েছি বায়ুর ঝাপটা মোড়ে এবং বায়ুর ঝাপটা মোড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দমকা ঝড়ো হওয়ার বেগ আগামীকাল কিন্তু থাকবে। আগামীকাল বাংলার বিভিন্ন জেলায় জেলায় দমকা ঝড়ো হওয়া থাকতে পারে। আজ বিকেল থেকে চালু হয়েছে এবং আগামীকাল উনিশ তারিখ তো থাকবে। এরপরে দমকা ঝড়ো হওয়া কমবে, কমলেও বৃষ্টির পরিমাণ কিন্তু বাংলার ওপরে বাড়বে। দেখুন আগামীকাল কোথাও কোথায় থাকবে: বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, সিউড়ি, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর সমেত কাটোয়া, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান সমেত এখানে দেখুন কলকাতা, ব্যারাকপুর, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়ে চারিদিকে কিন্তু দমকা ঝড় হওয়া থাকবে আগামীকাল। তারই সঙ্গে আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি। যারা চাইছিলেন যে দাদা আমাদেরকে একটু দেখান যে কোথায় কতটা ঝড়ো হাওয়া বইতে পারে, সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তবে ঝড়ো হওয়ার বেগ থাকতে পারে সর্বোচ্চ চল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে, স্মুথলি একটা দমকা ঝড়ো হাওয়া, হয়তো গরম থেকে আপনারা একটু স্বস্তি পাবেন। এরপর আমরা যদি সরাসরি দেখে নিই আবহাওয়া র্যাডার, আবহাওয়া র্যাডার বলছে বর্তমানে এই মুহূর্তে কিন্তু আশেপাশে কলকাতার কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া দুর্গাপুরের আশেপাশে কোথাও একটা বৃষ্টি দেখা যাচ্ছে এবং নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গায় বৃষ্টি দেখা যাচ্ছে, বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে। কিন্তু এবার হচ্ছে মেন মোডে যাব। মেন মোডে যদি আমরা যাই, আগামীকাল যদি বৃষ্টির সম্ভাবনাটা দেখি, দেখুন আজ গভীর রাত্রে কী হবে, গভীর রাত্রে বারোটার তো তেমন কোনো বৃষ্টি নেই, বারোটার পর বৃষ্টি তেমন নেই, ভোর চারটে তো আপাতত আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, অর্থাৎ ভোরবেলা তেমন বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে আপাতত দেখতে পাচ্ছি না, কিন্তু ওড়িশা উপকূলে এবং অন্ধ্রপ্রদেশে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি চলবে। তো এরপর আমরা একটু এগিয়ে গেলে যদি আগামীকাল দুপুরের আপডেটে যাই, তো দুপুর একটা এবং দুটোর পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাংলার ওপরে একটুখানি বাড়তে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এখানে কলকাতা কলকাতা খড়দা, চন্দননগর, নিউ টাউন, নাগরখাড়া, হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, পূর্ব বর্ধমান, কৃষ্ণনগর সমেত এখানে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, এই জঙ্গিপুর, রামপুরহাট, বীরভূম সমেত সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন সমেত রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক হয়ে দেখুন এখানে দীঘা, কন্টাই, মন্দারমণি, কাঁথি এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপরে হলদিবাড়ি, নামখানা, হলদিয়ার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরবেলা রয়েছে। তবে এই যে বৃষ্টিটা আগামীকালের, সেটা কিন্তু যে খুব একটা ভারী বৃষ্টি তেমনটা নয়, মাঝারি মানের বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, ঢাকা, কাপাসিয়া, নাগেরপুর, কুমিল্লা, চিটাগং এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং মালদাতেও তাই। এই তো গেল আগামীকাল দুপুরের। আগামীকাল যদি আমরা রাত্রে কন্ডিশন দেখি, দেখুন বন্ধুরা, রাত্রেবেলা কিন্তু আবহাওয়া হয়ে যাবে পরিষ্কার দক্ষিণবঙ্গে, কিন্তু এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, নকশালবাড়ি, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সমেত দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, মালদা হয়ে এখানে সিলেট, ময়মনসিংহ এবং মাদান এদিকগুলিতেও বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন বন্ধুরা, অসমেও কিন্তু বৃষ্টি থাকবে। এ হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলো। ত্রিপুরাতে তেমন কোনো বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি না উনিশ তারিখের রাত্রেবেলা। কিন্তু আমরা যদি রাত্রি একটার সময় অর্থাৎ কুড়ি তারিখে প্রবেশ করে যাচ্ছি এবং কুড়ি তারিখ থেকেই কিন্তু আস্তে আস্তে করে বাংলার ওপরে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং সেটা আপনাদেরকে এখনই আমরা দেখাবো। সবার প্রথমে আমরা দক্ষিণ থেকে শুরু করি। রাত্রি একটা থেকে উপকূলের দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, হলদিয়া হয়ে একটু একটু করে বৃষ্টি প্রবেশ করবে। তারই সঙ্গে ওপর বাংলা কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ফিরোজগঞ্জ, মতিরহাট নিয়ে বৃষ্টি আরম্ভ হবে। আর এদিকে আস্তে আস্তে করে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতে বৃষ্টি বাড়তে থাকবে এবং এরই সঙ্গে সঙ্গে বৃষ্টি দেখুন আমরা যদি চলে যাচ্ছি সরাসরি ভোর পাঁচটা, ভোর পাঁচটার সময় কলকাতার দিকে বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, বাদুড়িয়া, টাকি, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, মোহনপুর, এগরা এই দিকগুলিতে কিন্তু যে জায়গাগুলোর আমরা নাম বললাম কোথাও মাঝারি মানের বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বালিচক, খড়গপুরের পূর্বভাগেও এই হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং হাওড়াতেও রয়েছে। কিন্তু সে সময় পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান অথবা মুর্শিদাবাদে বৃষ্টিটা সে সময় কিন্তু পৌঁছায়নি এবং আস্তে আস্তে করে পৌঁছাবে। এবং আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, কুড়ি তারিখ সকাল নটা অবধি আপাতত কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এগারোটার পর থেকে একটা পরিবর্তন ঘটবে এবং এই যে পরিবর্তন, এই থেকেই কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। খড়গপুর, ঝাড়গ্রাম, তমলুক, জয়নগর, উলুবেড়িয়া, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, হলদিয়া, ফ্রেজারগঞ্জ, একই সঙ্গে কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টি পৌঁছে যাবে এবং এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা সবার প্রথম চালু হবে, একবারেই মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে এখানে সাতক্ষীরা, যশোর, খুলনা, ঢাকা, বরিশাল, মেহেরপুর, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এদিকগুলিতেও বৃষ্টি শুরু হবে। এদিকে উত্তরবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে এবং ত্রিপুরাতেও আগরতলা, শিলচরি বাজার, উদয়পুর এদিকেও হালকা হালকা বৃষ্টি হবে এবং পশ্চিমবঙ্গে সুন্দরবনেও তাই। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন দুপুর দুটোর পর থেকে কিন্তু পরিস্থিতি একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। দুটোর পর থেকে বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, বোরবান, বোলপুর, আহমেদপুর, লাভপুর, সাঁইথিয়া, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর, এখানে সাগরদিঘি, নলহাটি, দুমকা এদিকগুলিতে বৃষ্টি পৌঁছে যাবে। এদিকে আবার দুর্গাপুর, আসানসোল হয়ে ওখরা, রানীগঞ্জ, শালতোড়া, বোলপুর, ইলামবাজার, দেখুন এখানে ভাতার, গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, বিষ্ণুপুর, জয়পুর, আমডাঙ্গা সরি আরামবাগ, পাবা, খানাকুল হয়ে আমতা, অর্থাৎ এদিকে আমরা হাওড়াতেও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। বাদবাকি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তারপর হচ্ছে বেলদা, দীঘা অর্থাৎ পূর্ব মেদিনীপুর হয়ে কন্টাই, মোহনপুর, বাতাগাঁও, মন্দারমণি, তারপর হচ্ছে কাঁথি হয়ে এদিকগুলোতে নামখানা, হলদিবাড়ি, সুন্দরবনের ওপরে ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা হয়ে এদিকে আমরা কলকাতা দক্ষিণবঙ্গ, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল সমেত নিউ টাউন, পানিহাটি, বারাকপুর, স্বরূপনগর, নাগরখাড়া, সিঙ্গুর, দাসঘরা, পান্ডুয়া, এদিকে হুগলি হয়ে কাঁচরাপাড়া, চন্দননগর, কালনা, বগুলা এদিকগুলিতেও কিন্তু আমরা কুড়ি তারিখে অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এই বৃষ্টি ত্রিপুরাতেও হবে। দেখুন বন্ধুরা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া, নাগেরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, খুলনা, বরিশাল, শ্যামনগর সমেত এখানে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এদিকেও বৃষ্টি থাকবে। এদিকে আমাদের পশ্চিমবঙ্গের মালদা হয়ে উত্তরবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে চিটাগং, মহেশখালীর দিকে অনেকটাই বৃষ্টি কিন্তু সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব এবং সন্ধ্যাবেলার পর থেকে আস্তে আস্তে করে বৃষ্টি একটু কমবে, কমে গিয়ে শক্তিশালী বৃষ্টি কিন্তু দেবে। দেখুন উড়িষ্যার রৌরকেলা, সম্বলপুর হয়ে আম্বিকাপুর, তারপর হচ্ছে মোদিনগর, এদিক মেদিনীনগর, এদিকগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি পড়বে। ভারতের মধ্যভাগে এবং পূর্ব মধ্যভাগে কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপ, তার ফলে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। তারপর আমরা রাত্রে চলে যাব। গভীর রাত্রে, রাত্রি দশটা কি নটা এগারোটা নাগাদ গেলে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য কিন্তু খুবই সংকটজনক, কারণ শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ইসলামপুর, কিষানগঞ্জ, পঞ্চগড়, দেবীগঞ্জ, বোদা, দিনাজপুর, রংপুর, এদিকে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সমেত সিলেট, ময়মনসিংহ সমেত ব্যাপক প্রভাব দেখা যাচ্ছে। তারই সঙ্গে অসমেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আমরা বৃহস্পতিবার একুশ তারিখে যদি ভোর রাত্রে কন্ডিশনটা দেখি, মোটামুটি রাত্রি দুটো থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। এদিকে হলদিবাড়ি হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, পাথর প্রতিমা, দীঘা, কন্টাই, জয়নগর, বারুইপুর, কলকাতা পূর্বভাগ, খড়দা, হাবড়া, চন্দননগর, চাকদা এদিকেও বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা ব্যাপক রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশেও অনেকটাই রয়েছে, ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে। আর উত্তরবঙ্গতে দেখুন চলবেই বিভিন্ন শিলিগুড়ি সমেত বিভিন্ন জেলায় জেলায়।
তারপর এই বৃষ্টি কিন্তু বাড়বে কি কিনা একবার আমরা দেখে নেবো। দেখুন ভারী বৃষ্টি হচ্ছে ভোর পাঁচটার সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং দুই চব্বিশ পরগনা নিয়ে, তার এদিকে পূর্ব মেদিনীপুর নিয়ে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে। এখানে আমরা বারুইপুর, বজবজ, কলকাতা দক্ষিণভাগ, বাগনান, কোলাঘাট, তমলুক, ডায়মন্ড হারবার, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, কন্টাই, নামখানা এদিকগুলোতে ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি এবং এই প্রভাব আস্তে আস্তে করে উপরের দিকে উঠবে। দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, বীরভূম দিকে পৌঁছাবে এবং সকাল দশটার পর থেকে আস্তে আস্তে করে এটি উপরের দিকে পৌঁছাবে। যেমন দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, সিউড়ি, রামপুরহাট, বহরমপুরের পশ্চিমভাগ, মুর্শিদাবাদের পশ্চিমভাগ, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম, খাতড়া, পুরুলিয়া, বলরামপুর, তারপর হচ্ছে চাকুলিয়া, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা হয়ে উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারপর আরেকটু এগিয়ে গেলে দুপুর একটার পর থেকে আরও বাড়বে। এবারে কলকাতার ওপরে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে গিয়ে, যেমন কলকাতা, বারুইপুর, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, বজবজ, জঙ্গলপাড়া, মাসাদ, বাগনান, কোলাঘাট, হাওড়া হয়ে শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, ময়না, বাজকুল, সাবাং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট সমেত খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা এদিকেও বৃষ্টি বাড়বে। এদিকে পূর্ব বর্ধমান, পান্ডুয়া দিকটাতেও, মেমারি দিকটাতে বৃষ্টি বাড়বে। পশ্চিম বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। দুর্গাপুরের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমবঙ্গে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জনেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। বৃষ্টির পরিমাণ বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রমশ বাড়ছে। তারই সঙ্গে বাংলাদেশেও ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি, বরিশাল, ঢাকা, খুলনা, চিটাগং, মহেশখালী এই দিকগুলিতে। তারপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গেলে দেখুন কি দেখতে পাচ্ছি, দুপুর তিনটের পর কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এদিকগুলিতে বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে। যেখানে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, গোসকার এদিকে হলুদ হয়ে গেছে, আমতা, সিউড়ি, রামপুরহাট, দুমকা এদিকগুলিতে, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, আসানসোল পূর্বভাগ, খাতড়া, জামশেদপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকগুলিতে ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খড়গপুর, এছাড়া চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে নবদ্বীপ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা সিলেটেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে আপাতত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা একুশ তারিখের আপডেটে দেখতে পাচ্ছি রয়েছে। তো এ হচ্ছে একুশ তারিখের কন্ডিশন গেল। এরপর আমরা দেখে নেবো সরাসরি বাইশের কন্ডিশান, শুক্রবার। দেখুন বন্ধুরা, শুক্রবারেও কিন্তু ভোর রাত্রি থেকে ব্যাপক বৃষ্টি আরম্ভ হবে। টানা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকগুলিতে ঝেপে বৃষ্টি। তারই সঙ্গে আমরা এখানে কলকাতা, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা হয়ে শান্তিপুর, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া, মুড়াগাছা, পাতুলি, রানাঘাট, বগুলা অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন আরামবাগ, বালিচক, তমলুক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা, দীঘা এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একই সঙ্গে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, লালমোহন, মঠবাড়িয়া, সেনবাগ, মতিরহাট, ঢাকা এদিকগুলিতেও ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং ত্রিপুরার ওপরেও অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার বাইশ তারিখে। এবং আস্তে আস্তে যেতে যেতে বৃষ্টির পরিমাণটা কী হবে, দুপুর বারোটা একটু কমলেও দুপুর তিনটের এবং চারটের পর থেকে কিন্তু বিকেলবেলা নাগাদ ব্যাপক হারে বেড়ে যাবে। আরামবাগ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া হয়ে কৃষ্ণনগর এদিকগুলি হয়ে কাটোয়া হয়ে বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, নওদা হয়ে এখানে রামপুরহাট, বীরভূম হয়ে সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর হয়ে আশেপাশে যত জায়গা আছে কাশীপুর, সিন্দ্রি, জয়পুর, ছাতনা, ইন্দপুর, শালদিয়া, হাতিরামপুর, তালডাঙ্গা, সিমলাপাল, আমলাগোড়া, রানীবাঁধ, রায়পুর হয়ে তারপর হচ্ছে সিন্দ্রি, বিররা, বন্দোয়ান, তারপর হচ্ছে শিলদা, চাকুলিয়া, বিনপুর, শালবনী, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর এদিকগুলোতে ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। শান্তিপুর, চন্দননগর রয়েছে। এদিকে উপকূলে হালকা মাঝারি মানে বৃষ্টি সে সময় চলবে। এদিকে মেহেরপুরে মেহেরপুরে আশেপাশে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির পরিমাণ কমতে পারে বাইশ তারিখ নাগাদ বিকেলবেলা। তারপরে একটু এগিয়ে গেলে দেখুন রাত্রেবেলার মধ্যে বৃষ্টিটা অনেকটা ক্লিন হয়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণে, কিন্তু উত্তরে বাড়বে। উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, তারপর হচ্ছে হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলিতে ঝেপে ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গ নিয়েও। তারই সঙ্গে দেখুন ওপার বাংলার রংপুর, গোরঘাট, দিনাজপুর এবং সিলেট আর ময়মনসিংহ দিকটাতে, কালাই দিকটাতে কিছুটা বৃষ্টি হতে পারে। এদিকে চিটাগং, মহেশখালীতে কিছুটা বৃষ্টি হতে পারে। তারপরে এগিয়ে গেলে তেইশ তারিখের কন্ডিশনটা যদি দেখি বন্ধুরা, তেইশ তারিখ আপাতত সকালবেলা তেমন কোনো বৃষ্টি থাকবে না, দুপুর দুটোর পর একটু বাড়বে এবং বাড়লে কোন কোন জায়গা বাড়বে, যেমন আমাদের কলকাতা, চন্দননগর এদিকগুলোতে পরিষ্কার থাকতে পারে, কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, আসানসোল, পুরুলিয়া, দুর্গাপুর, বলরামপুর, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড় এদিকগুলোতে কিন্তু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে দেখুন বন্ধুরা ঝাড়গ্রামেও সরি ঝাড়গ্রামেও সরি ঝাড়খণ্ডেও অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে ঝান্সি, কানপুর, ফাজিয়াবাদ এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের ঢাকা সমেত চারিদিকে কিন্তু ব্যাপক প্রভাব, বরিশাল এদিকগুলিতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি লক্ষ্য করতে পারছি রয়েছে। বৃষ্টি বাড়ছে আস্তে আস্তে করে। এই হচ্ছে তেইশের কন্ডিশান। চব্বিশে যদি দেখি রোববার, চব্বিশে কিন্তু আরও প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশে এবারে কিন্তু চব্বিশ তারিখে বৃষ্টি বাড়তে পারে। এবং এরপরে কিন্তু আপনারা একটা নতুন জিনিস লক্ষ্য করবেন, দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু একের পর এক সিস্টেম আসবে। আপাতত বঙ্গোপসাগরের তৈরি সিস্টেমে তো বৃষ্টি হচ্ছে, দেখুন ব্যাপক বৃষ্টি তো রয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এবারে পঁচিশ তারিখ দেখুন পঁচিশ তারিখে এই দিক থেকে একটা আমরা তো পঁচিশ তারিখে দেখতে পাচ্ছি, ছাব্বিশ তারিখে কী আছে দেখুন এখানটা আপনারা লক্ষ্য করুন, সাতাশ তারিখে দেখুন এখান থেকে কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগর থেকে সিস্টেম আসছে এবং এই যে সিস্টেম, এই সিস্টেম কিন্তু বৃষ্টি দেখুন বাড়াবে এবং বৃহস্পতিবার আঠাশ তারিখের মধ্যে এটা মায়ানমার হয়ে এদিক অঞ্চলগুলি হয়ে আর উনত্রিশ তারিখ শুক্রবার এখান থেকে কিন্তু ব্যাপক শক্তি নিয়ে আপাতত এগোচ্ছে। এগোতে এগোতে তিরিশ তারিখ নাগাদ গিয়ে কিন্তু আবারও দেখুন চারিদিকে বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে দেবে এবং একত্রিশ তারিখে আবারও আরেকটি নতুন সিস্টেমে দেখুন আসছে ঘূর্ণাবর্ত, জোড়া ঘূর্ণাবর্ত, এই দুটো কিন্তু ঘূর্ণিঝড়ের টাইফুনের মতন। তো এটা দেখো না বা আমরা পরে কোনো রকমভাবে কোথায় কোথায় হিট করছে কি না হচ্ছে। এখানে দেখুন এক তারিখে গিয়েও আমরা দেখতে পাচ্ছি কিন্তু ব্যাপক শক্তি বাড়াচ্ছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, টোটালটা আপনাদেরকে আমরা ফোকাস করে দেখিয়ে দিলাম কোথায় কোথায় কবে কি হবে। তো যারা এখন অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পুরোটা দেখলেন। আর এমনই প্রতিনিয়ত কিন্তু লেটেস্ট আবহাওয়ার আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ আমরা কিন্তু অ্যাকুরেট আপডেট দিয়ে থাকি যাতে আমাদের চাষি ভাইদের, মৎস্যজীবী ভাইদের এবং দর্শক ভাইদের সুবিধা হয়, যাতে তারা বৃষ্টির সময়টা জেনে বাইরে বেরোতে পারে, চাষের পাশে বা কাজকর্মে বেরোতে পারে। ধন্যবাদ বন্ধুরা।